হ্যালো গাইজ, আমি Deep, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে বেসিক্যালি কথা বলবো দুটো বিষয়কে নিয়ে, জিৎদাকে নিয়ে কথা হবে এবং জিৎদার BOOMERANG-কে নিয়ে কথা হবে। কিন্তু তার আগে কথা বলবো ফাইটারকে নিয়ে এবং ফাইটারের ডে টু এর বক্স অফিস কালেকশন এবং আর্লি এস্টিমেট কিন্তু মোটামুটি এসে গেছে। সো ফাইটার ডে ওয়ানের থেকে কিন্তু ডে টুতে প্রায় সিক্সটি পার্সেন্ট কিন্তু জাম নিয়েছে। সো এমনটাই কিন্তু মোটামুটি আপডেট উঠে আসছে এবং ম্যাক্সিমাম যে সাইটগুলো তারা কিন্তু মোটামুটি এই রিপোর্টটা দিচ্ছে। ডে ওয়ানের থেকে প্রায় সিক্সটি পার্সেন্ট কিন্তু জাম নিয়েছে Fighter on the day two. Day ওয়ানে কিন্তু প্রায় মোটামুটি বাইশ থেকে চব্বিশ কোটির মধ্যে কিন্তু কালেকশনস করেছিল, যেটা খুবই খারাপ একটা কালেকশনস ছিল। আর সেখান থেকে রিকভার করে যেহেতু অডিয়েন্সের ওয়ার্ড অফ মাউথটা কিন্তু একটু ভালো হয়েছে এই পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে, তো সেই জন্যে কিন্তু এটার ওয়ার্ড অফ মাউথটা স্ট্রং হওয়ার কারণে কিন্তু এটার একটু জাম্প নিয়েছে ডে টুতে। এবং আজকের পুরো একটা ন্যাশনাল হলিডে ছিল, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ডে টুতে কিন্তু প্রায় আমাদের ফাইটার কিন্তু প্রায় থার্টি সিক্স পয়েন্ট ফাইভ থেকে থার্টি এইট কারোরের মতো কিন্তু কালেকশনস করতে পারে বলে এমনটাই কিন্তু এখন অবধি আর্লি এস্টিমেট উঠে আসছে। এবং এটা যদি হয়, মানে খুব বেশি কম বেশি হয়তো এটাই হবে, মোটামুটি ছত্রিশ থেকে আটত্রিশ কোটির মধ্যে এই যে রেঞ্জ, এর মধ্যে কিন্তু কালেকশনস করবে ফাইটার। তাহলে এটা একটা প্রচণ্ড ভালো একটা কিন্তু কালেকশনস হবে এবং এই কালেকশনটা আশা করছি কাল এবং পরশু কিন্তু কন্টিনিউ হবে। এবার দেখা যাক এটা কতটা কন্টিনিউ হয়। আমি আশা করব এত ভালো একটা প্রজেক্ট আরও ভালো এবং অনেক দিন ধরে কিন্তু ব্যবসা করুক বক্স অফিসে। এবং তোমরা কারা কারা ফাইটার দেখেছো এবং তোমাদের কি রিয়াকশনস আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দ্বিতীয়ত আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা অবশ্যই জিৎদাকে নিয়ে এবং BOOMERANG সংক্রান্ত। জিদ্দা, আমি কিন্তু বারবার এটা বলে আসছি যে প্রমোশনাল স্ট্র্যাটেজি কিন্তু সেই লেভেলের হচ্ছে না। জিৎদার প্রমোশনাল স্ট্র্যাটেজি আরও বেশি স্ট্রং করা উচিত এবং অঙ্কুশদা থেকে অ্যাটলিস্ট শেখা উচিত। যদিও অঙ্কুশদা অনেক জুনিয়র, তা সত্ত্বেও অঙ্কুশদা মির্জা নিয়ে কতটা কনফিডেন্ট এবং কতটা কনফিডেন্টলি প্রমোশন করছে। সো আজকের পুরোপুরি এটা ছিল ন্যাশনাল হলিডে এবং আজকে যদি BOOMERANG সম্পর্কিত কোনো আপডেট অ্যাটলিস্ট আসতো, সেটা প্রচণ্ড ভালো ইফেক্টিভ হতো বলে আমি অ্যাটলিস্ট মনে করি। তার কারণটা হচ্ছে আজকের পুরো ন্যাশনাল হলিডে হলিডে এবং আজকের সমস্ত মানুষ, সমস্ত অডিয়েন্স কিন্তু ঘরেই ছিল। বেসিক্যালি আজকের আসলে ঘরে ব্যাপারটাকে ভালো করে দেখতে পারতো এবং আজকের একটা পারফেক্ট দিন ছিল অ্যাটলিস্ট BOOMERANG-এর রিলিজ ডেট অ্যানাউন্সমেন্ট করা। আমি মানছি একটা বিরাট বড় একটা প্রজেক্ট হচ্ছে এই প্রজেক্টটা, এবং তা সত্ত্বেও এটার একটা প্যান ইন্ডিয়া রিলিজের সম্ভবত প্ল্যানিং করা হচ্ছে বড় করে, তো সেই জন্য এতটা লেট হচ্ছে। বাট এতটাও লেট করা উচিত নয় যে লেট করলে অনেক বেশি লেট হয়ে যাবে। সো আজকের একটা মানে পারফেক্ট দিন ছিল এটাকে অ্যাটলিস্ট রিলিজ ডেট কবে সেটা অ্যানাউন্সমেন্ট করার, তা এবং তারপরে মানে পরবর্তীকালে যা আসার আসতো। বাট BOOMERANG সংক্রান্ত কোনো আপডেট, অফিসিয়াল আপডেট কিন্তু গত লাস্ট এক বছরেরও কিন্তু বেশি হয়ে গেল আসেনি। এটা খুবই হতাশজনক একটা বিষয়পত্র জিৎদার কাছ থেকে আমরা পাচ্ছি। এবং জিৎদা যখনই হচ্ছে তার কোনো ছবি আসে তার এক মাস আগে থেকেই সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ হয়, অডিয়েন্সের সঙ্গে ইন্টারাক্ট করে, তাছাড়া কিন্তু করে না। এটা তার যে কোনো সিনেমার পক্ষে কিন্তু প্রচণ্ড খারাপ একটা দিক বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং অ্যাটলিস্ট একটা আপডেট আসা উচিত ছিল আজকে, যে দিনটা পুরোপুরি কিন্তু জিৎদা নষ্ট করে দিল। প্লিজ এটা অ্যাটলিস্ট আমরা জিৎ ফ্যান হিসেবে কিন্তু চাই না যে জিৎদার কোনো ছবি বক্স অফিসে খারাপ চলুক বা বা বিফল হোক। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।